গত বছর শেখ হাসিনা ছিল, শেখ হাসিনার সাথে আমরা অনেক ভালো ছিলাম। এখন শেখ হাসিনা নাই, আমরাও ভালো নাই। সে আমলে তো আমাদের কোনো কষ্ট করা লাগে নাই তো। ব্যাংকে গেছি, বান্ডিল পাইছি, কমে পাইছি, এখানে আইন না বান্ডিল কমেও বেচছি।
দেশের সার্বিক পরিস্থিতি বর্তমানে আগের তুলনায় একটু ভালোই, কিন্তু আমরা চাই আরও ভালো হোক।
এবারকার ঈদে বান্ডিল ছাড়ছে না এক, দুই হলো ব্যবসা বাণিজ্য ভালো না ভাই। আমরা এবারকার চোর করতে বান্ডিল কিনে রাখছি দাম দিয়া।
এবার যেহেতু ভাই ব্যাংকে টাকা ছাড়তেছে না, এটা সাধারণত দামটা বেশি নেবেই।
ব্যবসা হইতো, নতুন টাকা অ্যাভেলেবেল থাকলে ব্যবসা হইতো, নতুন টাকা তো তেমন নাই, ব্যবসা কম। কেন ছাড়তেছে না, কী কারণে ছাড়তেছে না, এটা গভর্নমেন্টই ভালো বুঝে, এটা তো আমরা বলতে পারব না। আর এইটা নিয়ে আমার মাথা ঘামানোটা তেমন একটা বড় কিছু না, কারণ এটা তেমন সরকারের কিংবা গভর্নমেন্টের তেমন একটা মূল্যবান ক্ষয়ক্ষতির জিনিস না। ক্ষয়ক্ষতির জিনিস হলো দেশ রক্ষা করা, সরকারের জানি বদনাম না হয়, এইটা হলো বড় জিনিস। এটা তো কোনো সাবজেক্ট না, এটা আমরা সামান্য কিছু লোক আছি, এটা দিনমজুরি আমরা আল্লাহ একভাবে না একভাবে কম বেশি চালাইব, আমাদের নিয়ে তাদের মাথা ঘামানো না।
টাকার দাম বেশি চায়। আমি নিছি না, আয় পড়ছি, দামে পুষে না, আয় পড়ছি।
তো মনে করলাম যে ঈদ উপলক্ষে বাচ্চাদের জন্য নতুন টাকা নিয়ে যাবো। এখন যে অবস্থা, 1000 টাকা নিলে 500 টাকা বেশি, হাজারে 600 টাকা বেশি, 500 টাকা বেশি চায়। এটা কি অবস্থা?
50 টাকার বান্ডিল কিনি 280 টাকা করে, 300 টাকা ব্যস্ত হয়, 350 ব্যস্ত হয়, এমন আর কি, বুঝছেন। গত বছর অনেক ভালো ছিলাম, গত বছর শেখ হাসিনা ছিল, শেখ হাসিনার সাথে আমরা অনেক ভালো ছিলাম। এখন শেখ হাসিনা নাই, আমরাও ভালো নাই। এখন উনি ভালো আছে দেখে উনি ভালো বলছে, উনি কম দামে কিনতেছে, কম দামে বেচতে পারতেছে, উনি ভালো আছে। আমরা বেশি দামে কিনতেছি, বেশি দামে বেচতে পারতেছি না। একটা বান্ডিল আপনি নিবেন, একটা বান্ডিল 1500 টাকা দেয়া, 10 টাকার বান্ডিল 1500 টাকা, 500 টাকা নাই হয়ে যায়, আপনি নিবেন? কেউ নিতে চাইবো না। আপনাকে আমি যে ব্যস্ত আছি, আমার বিবেকে বাধা লাগে যে একটা মানুষকে কেমনে দিব 500 টাকা, তারপরও কিনি। মানে আমাদের তো এই ব্যবসা ধরে রাখতে হবে।
যদি কম হইতো তাহলে সবাই কিনতো, সবাই নিয়ে মনে করেন বাল বাচ্চারা দিত, জাগাত ভাতা দিত। এখন অন্য অন্য বছর দেখছি ঢাকায়রা হোক, বড় বড় পার্টিরা হোক, 2 লাখ 3 লাখ 5 লাখ টাকা করে নিছে, নিয়ে জাগাত ভাতা দিছে। এবার মনে করেন 50,000ও নিতে পারে না, কারণ এ পর্যন্ত বড় পার্টি আসে নাই নেওয়ার জন্য। ছোটো পার্টি আসে, এটা চোখে বাজে। এটা আমাদের কাছে যেমন একটা প্যান্ট হোক, একটা শার্ট হোক কিংবা অন্য একটা জিনিস হোক, চায়না থেকে 10 টাকা কিনে এনে 500 টাকা বেচলে ওইটা কিন্তু আপনার গায়ে বাজে না, কারণ ওইটা রেট নাই আর ওইটা কিন্তু দেখা যায় না। আর এটা টাকা তো এটা মূল্য দেওয়া আছে, টাকা তো টাকা বিক্রি করলে কিন্তু এটা গায়ে বাজে, চোখে দেখা যায়। 10 টাকা নোট আমার থেকে কিনা নিল 1500 টাকা দিয়া, একটা নোট পড়লো 15 টাকা। এবার সদাই কিনতে গেলে কিন্তু ওই 10 টাকা সদাই দিব, ওকে কিন্তু 11 টাকা সদাই দিবে না, ওকে 10 টাকা সদাই দিবে। এর জন্য এগুলোর দাম বেশি, কত বুঝতে পারছেন? তাই আমাদের মূল ব্যবসাটা হলো ছিঁড়া টাকার। আমাদের এই নতুন টাকার ব্যবসাটা যেমন ঈদ উপলক্ষে একটু জমজট হয়, জনগণ কিনবার আসে, আমরাও একটা আকর্ষণ করে নিয়ে বসি, বিক্রি করুম। তো এবার যেমন ব্যাংক থেকে আমাদের টাকাটা কম দিছে, কম দেওয়ার কারণে যেমন আমাদের বেচাকিনি কম। যদি অ্যাভেলেবেল থাকতো, মাল সস্তা থাকতো, পাবলিক নিত, 10 জনে যে গেলে 2 জনে নিত, 5 জনে নিত। আর এবার 10 জনে যে গেলে একজনে নেয় কিনা সন্দেহ আছে।
টাকার দাম বেশি চায়।
আমি নিছি না, আয়া পড়ছি, দামে পুষে না, আয়া পড়ছি। 400 টাকা বাড়তি যাচ্ছে, 5000 টাকার নোট। যে মানে 5000 টাকা না, তা 5400 টাকা বলছে।
সব দোকানের একই অবস্থা। এটা তো এক ধরনের ইস্যু রয়ে গেল, হ্যারাসমেন্ট শুরু হয়ে গেল। ব্যাংকে কয়ে দেয় এটা নতুন টাকা নাই, যেহেতু বাচ্চাদের জন্য হয় ঈদ উপলক্ষে ছোটো ছোটো ছেলে মেয়েদের জন্য হাতে টাকা দেওয়া লাগে, মনে করলাম যে অল্প কিছু ডেমারস হলো নিমু, এখন দেখা যায় হাজারে 500-600 টাকা বেশি চায়। এইটা তো একটা দুর্নীতি পর্যায়ে পড়ে। এই ব্যাপারে প্রশাসনের পদক্ষেপ নিলে ভালো হয়।
এবার যেহেতু ভাই ব্যাংকে টাকা ছাড়তেছে না, এরা সাধারণত দামটা বেশি নেবেই। আমি 4000 টাকা নিলাম, 5100 টাকা দিলাম, মানে হাজারে আমি 500 টাকা বেশি দিলাম। জি, ব্যাংকে গেছিলাম। না, ব্যাংকে তাদের টাকা এবার বাংলাদেশ ব্যাংকে ছাড়েনি, যার কারণে আমার গুলিস্তানে আসতে হচ্ছে। আর এখানে স্বাভাবিকের দাম বেশি নিচ্ছে গতবারের চেয়ে, মানে প্রতি বছর যে এবার দাম বেশি নিচ্ছে।
এক এক নিয়ম বাইরেইতেছে এখন, খালি নতুন নতুন নিয়ম বাইরে, আর আমরা সবাই দেখি।
সে আমলে আপনি টাকা কিভাবে সংগ্রহ করতেন? আপনাকে কি
সে আমলে তো আমাদের কোনো কষ্ট করা লাগে নাই তো। ব্যাংকে গেছি, বান্ডিল পাইছি, কমে পাইছি, এখানে আইন না বান্ডিল কমেও বেচছি, ঠিক আছে, সবাই কমে নিছে, আমরা বেচতে পারছি কমে, 2-3 টাকা লাভ হয়েছে, বাল বাচ্চা নিয়ে খাইতে পারছি। আর এখন তো মনে করেন কোনো লাভ তো দূরের কথা, বাচ্চাদের একটা ঈদের কাপড় কিনা দিমু তাও একটা ব্যবসা মানে হইতাছেই না, এমন একটা অবস্থা।
আর এইটা নিয়ে আমার মাথা ঘামানোটা তেমন একটা বড় কিছু না, কারণ এটা তেমন সরকারের কিংবা গভর্নমেন্টের তেমন একটা মূল্যবান ক্ষয়ক্ষতির জিনিস না। ক্ষয়ক্ষতির জিনিস হলো দেশ রক্ষা করা, দেশ রক্ষা করা, দেশ কীভাবে ভালো চলবে, দেশ কীভাবে সুন্দর চালান যাবে, সরকারের জানি বদলাম না হয়, এইটা হলো বড় জিনিস। এটা তো কোনো সাবজেক্ট না, এটা আমরা সামান্য কিছু লোক আছি, এটা দিনমজুরি আমরা আল্লাহ একভাবে না একভাবে কম বেশি চালাইব, আমাদের নিয়ে তাদের মাথা ঘামানো না। এই হচ্ছে এটা।
দেশের সার্বিক পরিস্থিতি বা দেশের ভালোর জন্য?
দেশের সার্বিক পরিস্থিতি বর্তমানে আগের তুলনায় একটু ভালোই, কিন্তু আমরা চাই আরও ভালো হোক।